হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমরা লেখা নিয়ে আইলাম চিংড়ি পোলাও। তো তার লেখা দেখো, আমি প্রথমে একটা সসপ্যান বয়াই দিছি গরম করতে, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তো সাদা তেলের সঙ্গে কিছুটা দিয়ে দিতেছি ঘি। যেহেতু চিংড়ি পোলাও রান্না করবো, তো কীভাবে রান্নাটা করতেছি তোমরা দেখো। আর দিয়ে দিলাম দেখো কিছু পরিমাণ ঘি, আর তার মধ্যে দিয়ে দিতেছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে। আর এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটার মধ্যে দিয়ে দিতেছি দেখো আমি কিছু কুচানো পেঁয়াজ। তো অনেকটাই পেঁয়াজ দিছি। পেঁয়াজটার একদম ভালো করে আমি একটু ব্রাউন ব্রাউন করে ভাজালামু, একদম কম আঁচ দিয়ে সেরা ভালো করে আগে পেঁয়াজটারে দেখো ভাজা লেতেছি। একদম খুব ভালো করে পেঁয়াজটারে ভাজ দেব, লাল না ঠিক একটু পেঁয়াজটি যখন একটু নরম হয়ে আইব তার মধ্যেই আমি দিয়া দিব মিক্সিতে পেস্ট করে রাখছি কিছু মশলা, আর তার মধ্যে দিয়ে দিলাম দেখো কাজু বাদাম আর কিশমিশ। এটা একদম সামান্য পরিমাণে, এটা দিলেও পারো অপশনাল, না দিলেও পারো। আর পেস্ট করা মশলার মধ্যে আছে একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এইটার একটা পেস্ট দিয়ে দিলাম। দিয়া তো মিক্সি ধোয়া জল জলটাও আমি একটু দিয়া দিমু, কারণ মশলাটা পুড়ে যাওয়া যাওয়ানোর সম্ভাবনা থাকে। দেখো একটু জল দিয়া তারপর তার মধ্যে আমি দিয়ে দিতেছি এক চামচ হলুদ গুঁড়া, তারপর এক চামচ জিরা গুঁড়া, আর ধনাও ধনিয়াও এটার মধ্যে আছে। আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়া, আর দিলাম কিছুটা গরম মশলা গুঁড়া, আর পরিমাণ মতো একটু লবণ। তো লবণটা তোমরা স্বাদ মতো যা যেমন লবণ খাও এই অনুযায়ী দিবা। আর তারপর একটু ভালো করে ভাজা লেছি, তারপর দিয়ে দিতেছি দেখো চিংড়ি মাছ। তো ভালো করে আগের থেকে আমার ধোয়া ভালো করে ধোয়া ধুয়ে রাখছি চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর দেখো চিংড়ি মাছটা এখন মশলার সঙ্গে ভালো কইরা ভাজালামু, ভালো করে একদম চিংড়ি মাছটা লাল লাল হওয়া পর্যন্ত চিংড়ি মাছটারে ভালো করে ভাজালামু। তো চিংড়ি মাছটা ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। আর দেখো আর একটু পরিমাণ ভাজমু। তারপর আগের থেকে আমি বাসমতি চাল ধুইয়া রাখা দিয়েছিলাম এক ঘন্টা আগে, তো এই চালটাও দিয়ে দিলাম। তো দেখো এই চালটা দেওয়ার পরে আমি এটারে ভালো করে একদম মশলার সাথে মাছের সাথে ভালো করে মিক্সড করে নেব। তো দেখো বারবার কিন্তু আমি একদম সিম্পলভাবে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি পোলাওটা চিংড়ি পোলাওটা রান্না করতেছি। এই দেখো আর দিয়ে দিলাম তার মধ্যে আগে আমি গরম জল বসায় রাখছিলাম, তো গরম জলটাও দিয়ে দিলাম। তো যতটুকু চাল দিবা তার ডাবল জল দিয়া তোমরা দিয়ে দিবা গরম জল। আর তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিছি, চারজনের লেগে চারটা কাঁচা লঙ্কা দিয়া এবার একদম ঢাকা দিয়া কিছুক্ষণ রেখা দিলাম। তারপর ঢাকা উল্টায় দেখি মাঝখানে একবার এরকম অবস্থা হয়ে রয়েছে, মানে ভালো করে যখন চালটা ফুটটা যাওয়ার পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়া তারপর এখন যেহেতু জলটা একটু শুকাই আইছে, অখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কম কইরা দিয়া দেখো ঢাকনা দিয়ে আবারও রাখছি। আর দেখো আমার বিরিয়ানিটার লুক, উফ কি কমু, আর ভাষা আইতেছে না, আমার জিভে জলাইয়া পড়তেছে। একদম খুব সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা, মানে পোলাওটা, বিরিয়ানি না ঠিক। এই দেখো, আর তারপর থালে বাইরে নিলাম, খাওয়ার পালা, টাটা।